আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও চাঁদেরবুড়ো আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা চলে যাব আড্ডা দিতে গাজীপুরে। গাজীপুরে সুন্দর একটি রিসোর্ট রয়েছে, সেই রিসোর্টটির নাম নীলাম্বরী রিসোর্ট। সেই রিসোর্ট থেকে আজ আমরা ঘুরে আসবো, ঠিক আছে? মনোরম পরিবেশে একদম কম বাজেটে ঘুরতে যাওয়ার জন্য গাজীপুরের মধ্যে সুন্দর একটি প্লেস হলো নীলাম্বরী রিসোর্ট। অসাধারণ ডেকোরেশন আর গ্রামীণ পরিবেশের এক অনন্য ফিউশনের রিসোর্ট। এটা ফটোগ্রাফি রিসোর্ট বললেও ভুল হবে না। এর মধ্যে প্রচুর পরিমাণ থিম রয়েছে। ছবি তোলার জন্য এত সুন্দর সুন্দর প্লেস এখানে ডেকোরেশন করা রয়েছে যে আপনি না চাইলেও আপনার ছবি সুন্দর হবে এবং আপনার মন ভালো হতে বাধ্য। মন ভরে ছবি তোলা এবং ভিডিও করা, টিকটক করার জন্য হলেও একবার ঘুরে আসা উচিত এই নীলাম্বরী রিসোর্ট থেকে। যারা গাজীপুরের আশেপাশে আছেন বা গাজীপুরে আসবেন কোনো প্রয়োজনে, তাদের এই রিসোর্টটি ঘুরে দেখার জন্য আমন্ত্রণ রইল। ছুটির দিন বিকেলে একটু সময় কাটাতে বা পরিবার নিয়ে হালকা একটু টুকটাক ঘোরাঘুরির জন্য পারফেক্ট একটা পার্ক। এন্ট্রি ফি সহ সকল রাইড ও ভেতরে রেস্টুরেন্টসের খাবার একদমই নামমাত্র মূল্যে আপনি উপভোগ করতে পারবেন। সব মিলিয়ে সুন্দর কিছু মুহূর্ত তৈরি হবে আপনার জীবনে, আর কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করে নিয়ে আসতে পারবেন। পিকনিকের জন্য বুকিং নিতে পারবেন। ঢাকা থেকে বেশ কিছু সুনামধন্য প্রতিষ্ঠান এ পর্যন্ত এখানে পিকনিকও বুকিং করেছে এবং যারা সন্তুষ্টিমূলক রিভিউ দিয়েছেন, কম বাজেটে সারাদিন পিকনিক করার জন্য চমৎকার একটি প্লেস। এই জায়গাটি খুব একটা বড় নয়, তবে আপনার ভালো লাগবে। নীলাম্বরী রিসোর্ট লোকেশন, আপনি কিভাবে যাবেন? নীলাম্বরী রিসোর্ট গাজীপুর সিটি কর্পোরেশনের ২০ নম্বর ওয়ার্ড, সালনা বিআরটিসিতে অবস্থিত। নীলাম্বরী রিসোর্টে আসতে চাইলে আপনাকে প্রথমে গাজীপুর চৌরাস্তা আসতে হবে। চৌরাস্তা থেকে আপনি চাইলে অটো রিজার্ভ করে সরাসরি নীলাম্বরী পার্কে চলে আসতে পারবেন। যে কোনো লোকাল অটো ড্রাইভারকে বললেই তারা নিজ দায়িত্বে একদম গেটের সামনে ড্রপ করে দেবে আপনাদের। সেক্ষেত্রে রিজার্ভ অটো ভাড়া ১০০ টাকা নিতে পারে, অথবা চৌরাস্তা থেকে বিআরটিসি মোড়ে এসে নামতে হবে। চৌরাস্তা থেকে বিআরটিসি পর্যন্ত মাথাপিছু ভাড়া নেবে ১০ টাকা লোকাল অটো। বিআরটিসি থেকে অটো নিয়ে বা পায়ে হেঁটে চলে আসতে পারবেন মায়ায় ঘেরা স্বপ্নে মোড়ানো এই রিসোর্টে। পায়ে হেঁটে আসলে আপনার ১৫ থেকে ২০ মিনিট সময় লাগবে।
পিচের রাস্তার পরে কিছুটা রাস্তা মাটির আর কিছুটা হিয়ারিং দেওয়া রয়েছে, ভাঙ্গাচোরা রয়েছে। সব কিছু মিলে মন্দ নয়। এটাও একটা অন্যরকম ফিলিংস। গ্রামের ভিতর দিয়ে আপনি যাবেন, গ্রাম্য পরিবেশ। গ্রাম্য পরিবেশ আমার ভালো লাগে ভিউয়ার্স। আমি চাঁদেরবুড়ো সবসময় গ্রাম্য পরিবেশের মাঝে থাকতে ভালোবাসি, ভালো লাগে। গ্রাম্য পরিবেশগুলো আমার মন কাড়ে। তাই এই পথটুকু গাড়িতে না এসে হেঁটে হেঁটেও আসতে পারেন, ভালো লাগবে। আমরা হেঁটে হেঁটে এসেছি, তবে নিরাপদে চলতে হলে আপনাকে কিন্তু হেঁটে হেঁটেই যেতে হবে। আর পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চাইলে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। কিছুটা ভাঙ্গা রাস্তা রয়েছে, তবে বাকিটা আপনি যখন পার্কের সামনে যাবেন আপনার সব কিছু কষ্টের কথা ভুলে যাবেন। চৌরাস্তা ভাওয়াল কলেজের পিছনে রাস্তা দিয়ে আসলে আপনাদের এই খারাপ রাস্তাটার সম্মুখীন হতে হবে না, যদিও এই পথটা দিয়ে আসলে সব সময় গাড়ি চলাচল করে না তেমন। যাই হোক, আপনাদের কীরকম খরচ হতে পারে সে কথাটা বলে রাখি। কম খরচে সুন্দর একটি দিন মনোরম পরিবেশ কাটানোর জন্য নীলাম্বরী রিসোর্ট একদমই পারফেক্ট একটি জায়গা। তুলনামূলক অনেক কম বাজেটে আপনি এখানে সারাদিন উপভোগ করতে পারবেন এই অপূর্ব রিসোর্ট প্রাঙ্গণ। সাধারণত নীলাম্বরী রিসোর্টের প্রবেশ টিকিট মূল্য মাত্র 100 টাকা, যা আগে ছিল 30 টাকা। তো যাই হোক, এখন সব কিছুর দাম বেড়েছে, তো সবজির দাম, আলুর দাম বেড়েছে। 1 কেজি আলু কিনতে গেলে এখন 80 টাকা, তো আপনার এন্ট্রি ফিতে 100 টাকা হওয়া স্বাভাবিক। যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি না। বিভিন্ন অকেশনে ট্যুরিস্টদের চাপের সময় এই মূল্য বেড়ে 150-200 টাকাও হয়ে যেতে পারে। তবুও বলবো 100 টাকা থেকে বেশি মূল্যের উপভোগ্য বিষয়বস্তু রয়েছে এখানে। রিসোর্টে ঢোকার পরে মনে হবে নামমাত্র টিকিট মূল্য দিয়ে প্রবেশ করলেও এখানে আসাটা বৃথা হয়নি। ভিতরে বাচ্চাদের খেলার জন্য ঘুরন্ত হাতি, ঘোড়ার চরকি, তারপরে আপনার এখানে রয়েছে ম্যাজিক বোট। এই বাজেটে যে কেউ তার সন্তানকে এক টুকরো খুশি কিনে দিতে পারবে। এখানে এসে আছে ইঞ্জিন চালিত নৌকার চরকি, মানে যেটাকে ম্যাজিক বোট বলছি। এখানে বড় ছোট সবাই উঠতে পারবে। এটার টিকিট মূল্য 30 টাকা। নীলাম্বরী রিসোর্টে আসার সময় খাওয়া দাওয়ার বিষয় নিয়ে একদম না ভাবলেও চলবে, কারণ এখানে অন্যান্য পার্কের রেস্টুরেন্টসের মতো খাবারের বিল আকাশ ছোঁয়া নয়, সাধ্যের মধ্যে আছে। তবে রেস্টুরেন্টসের বাইরেও দোকান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাইরে নর্মাল ফুটপাতগুলোতে যেমন দাম রাখা হয়, রিসোর্টের রেস্টুরেন্টে ঠিক এর চেয়ে খুব একটা বেশি নয়। এই রিসোর্টে দুই ক্যাটাগরির দুইটা রেস্টুরেন্টস আছে। একটি একটু বেশি বাজেটে খাবার পরিবেশন করে এবং দ্বিতীয়টি একদমই সাধারণ বাজেটে খাবারের আয়োজন করে। সব মিলিয়ে আমার কাছে মনে হয় একদম অল্প খরচে সুন্দর নজর কাড়া একটি রিসোর্টে পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে পারেন। একটি বিকেল বা একটি দিন, আপনারা কাটাতে পারেন, মন্দ লাগবে না। এটা অনেকটা কাকলি ফার্নিচারের সেই স্লোগানের মতোই, দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচার।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
কেন আসবেন নীলাম্বরী রিসোর্টে? বর্তমানে একটা ট্রেন্ড হলো ঘুরতে গিয়ে স্পট পরিদর্শন করার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ছবি তোলা, ভিডিও করা, টিকটক করা। ঘুরতে গেলেন আর মোবাইলে এর অ্যালবাম ভরে ছবি তুললেন না, ভিডিও করলেন না, টিকটক করলেন না, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন না, তা কি হয়? একদমই অসম্ভব। আবার ছবি মন মতো না হলে তো পুরো ট্যুরিস্টই বৃথা, তাই না? বর্তমান প্রজন্মের এই শো অফ ট্যুর প্ল্যান করেই মূলত নীলাম্বরী রিসোর্টটি ডিজাইন করা হয়েছে। প্রবেশ গেট থেকে শুরু করে পার্কের আনাচে কানাচে যেদিকে তাকান না কেন মনে হবে প্রতিটি জায়গায় ছবি তোলার জন্য একদম perfect.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
সব কিছু একদম ফ্রেম বাই ফ্রেম করে রাখা হয়েছে। ফুল লতাপাতা দিয়ে বেশ কয়েকটা love shape, square shape, round shape frame decoration করা আছে। এই ফ্রেমের মধ্যে দাঁড়িয়ে ছবি তুললে ছবি সুন্দর না হয়ে যাবে কোথায়? তাছাড়া তো জমিনে একদম সবুজ ঘাস, সবুজ ঘাসের মধ্যে আপনি বসে থাকেন, শুয়ে থাকেন, টিকটক করেন, খুব ভালো লাগবে। সাদা রঙের একটি রিক্সা রয়েছে, সাইকেল রয়েছে, হ্যাঁ, তারপরে বেঞ্চ রয়েছে লাভ শেপের, সব কিছু মিলে ভালো, অসাধারণ। আপনাদের ফটোশ্যুট করার জন্য এগুলো খুব পারফেক্ট একটি ফ্রেম হতে পারে। ভিডিও, টিকটক সব কিছুর জন্য ভালো। পার্কের মাঝে মাঝে আছে ছোট ছোট গোল ছাউনি, কুঠির ও তার ভিতরে বসার জন্য সোফার সুব্যবস্থা এবং জায়গায় জায়গায় দোলনা রয়েছে। আপনারা দোলনায় বসে কপত কপতি একটু প্রেম করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আপনার বাচ্চারা এখানে বসে নাচানাচি, খেলাধুলা সব কিছুই করতে পারবে। আছে সুবিশাল বাগান, ছোট একটি লেক, তার উপরে একটি ছোট্ট পুল, আর আছে ঝর্ণা। আপনারা যা দেখতেই পাচ্ছেন। বাচ্চাদের খেলার জন্য আছে দোলনা, স্লিপার, রাইড শেপ, হাতি, ঘোড়ার চরকি। আপনার সোনামণিকে এখানে এনে ছেড়ে দিলে আপনাকে আর চিন্তা করতে হবে না, শুধু নজরে নজরে রাখবেন, তারা ছুটে ছুটে সারাক্ষণ সারাদিন খেলে দিন কাটাতে পারবে।
এখানকার রেস্টুরেন্টসগুলোর ডেকোরেশন অত্যন্ত সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। খোলা পরিবেশে প্রকৃতির মাঝে বসে খাওয়া দাওয়া করার দারুণ এক অভিজ্ঞতা হবে এখান থেকে। কিছু দোলনা আছে অসম্ভব সুন্দর ডেকোরেশন করা, এগুলোতে উঠে ভুলেও দোল খাওয়ার চেষ্টা করবেন না। তবে আমি একটু দোল খেয়েছি আর কি, যাই হোক কিছু মনে করবেন না। এগুলো শুধু ছবি তোলা, ভিডিও করা, টিকটক করার জন্য তৈরি করা হয়েছে। তাই আপনি দোল খেতে চাইলে এটাকে খুব বেশি দোলাবেন না, তাহলে আবার কর্তৃপক্ষ কিছু বলতে পারে। পরিবার পরিজন নিয়ে কিছুটা সুন্দর সময় কাটানো মন্দ নয়। তো চলুন আমরা ঘুরে ফিরে দেখতে থাকি রিসোর্টের সব কিছু, সব মিলিয়ে অসাধারণ নকশায় সাজানো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। তবে 100 টাকা মূল্যের চাইতে একটু কম হলে ভালো হতো, 50 টাকা হলে আমার মনে হয় ভালো হতো। জায়গাটা একদম ছোট, 7-8 বিঘা জায়গা হবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
আমার অভিজ্ঞতা যেটা হলো আর কি, নীলাম্বরী রিসোর্টে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতাটা আমার একদমই মন্দ হয়নি। তবে যাওয়ার সময় রাস্তাটা একটু ভাঙাচোরা ছিল, আমার কাছে ভালোই লেগেছে। তবে কিছু কিছু মানুষের কাছে সেটা ভালো নাও লাগতে পারে। তবে সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যারা ভ্রমণপ্রিয়, যারা ট্যুরিস্ট মানে ভ্রমণ করতে চান, হ্যাঁ, তাদের ট্রাভেলিং করতে চান, ভালো লাগে, তেনাদের জন্য কষ্ট কিছুই না, জার্নির কষ্ট কোনো কষ্টই না। যখন আপনারা গন্তব্যস্থানে যাবেন, পৌঁছবেন, কোনো রিসোর্টে, পার্কে যাবেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় এই যে গ্রাম্য পরিবেশগুলোতে আপনাদের মন এমনি অটো ভালো হয়ে যাবে। তো যাই হোক, দিন শেষে ঘুরে ফিরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো সবাই আপনারা তো শুধু চাঁদের বড় চ্যানেলে শুধু ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্টস করেন না, সাবস্ক্রাইব করেন না। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আরও মজার মজার ভিডিও পৌঁছে যাবে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, চলুন দেখতে দেখতে শেষ করা যাক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun. As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running Wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top.